আজ কিন্তু আপনার সর্বার্থ সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ কিন্তু পড়ে গেছে এবং এই চোদ্দ তারিখের পর আপনার কিন্তু কয়েকটা রাশির জীবনে অসাধারণ একটা পরিবর্তন আপনার কিন্তু হবে এবং বারোটা রাশির উপরে এর প্রভাবটা পড়লেও তার উপরে পাঁচটা রাশির উপরে তার গুরুত্ব কিন্তু অনেক সীমাহীন বেড়ে যাবে। আপনি যদি জ্যোতিষ শাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করেন তাহলে আমরা দেখতে পাব যে এই যে কার্তিক মাসে শুক্লা ত্রয়োদশী, এটা কিন্তু আমরা পঞ্জিকা অনুসরণ করলেও কিন্তু আমরা দেখতে পাব। এবং এই যে ব্যতিপদ যোগের প্রভাব তা কিন্তু আপনার এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণের উপর কিন্তু আপনার ব্যাপক হারে ব্যাপকভাবে তার কিন্তু একটা পরিবর্তন সাধিত হবে এবং যার কারণে এই পরিবর্তনের কারণে কয়েকটা রাশির জীবনে একটা পরিবর্তন যে হবে এবং কি কি দিকে পরিবর্তনটা হবে তাই নিয়েই আজকে আমার এই আলোচনাটা। বন্ধুরা, চন্দ্র আজ কিন্তু সারা দিন মেষ রাশিতে কিন্তু গোচর করবে এবং এই যে চন্দ্রর সঙ্গে মানুষ ও জীবকুলের একটা ওতপ্রোত ভাব কিন্তু তার আছে এবং এই সময় আপনার কিন্তু রবি অবস্থান করবে তুলা রাশিতে, তাহলে মেষ রাশিতে অবস্থান করবে চাঁদ এবং তুলা রাশিতে অবস্থান করবে রবি। এবং এই যে অবস্থানের সময় আমরা দেখতে পাব, কি দেখতে পাব যে এই কার্তিক মাসে শুক্লা ত্রয়োদশী তিথি, এই ত্রয়োদশী তিথিতে আজ আজ আপনার কিন্তু সকাল বেলায় নটার পরে স্থান কাল লগ্নমানের উপর ভিত্তি করে এই সময়টা নির্ধারণ করা হবে। অর্থাৎ নয়টা তেতাল্লিশ মিনিটের পর চতুর্দশীতে চতুর্দশী তিথি পড়ে গেছে। এই যে চতুর্দশী তিথিটা যে আপনার পড়ে গেছে, এই তিথিতে আপনার বলা হবে সিদ্ধিযোগ এবং আপনার ব্যতিপাদ আপনার যোগ, এই যে ব্যতিপদ যোগটা, এর কারণে দেখা যাবে প্রভাবের কারণে আপনার কয়েকটা রাশির জীবনে ব্যস্ততা যেমন বেড়ে যাবে, কর্মের সন্ধান সে যেমন পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের স্থান সে নির্ধারণ করতে পারবে, তেমনি কোন কোন দিকের ব্যবসা বাণিজ্য তার করলে ভালো হবে তার ধরনের একটা সিদ্ধান্ত সে নিতে হবে, নিতে পারবে। এবং একটি কথা মনে রাখবেন, সব জিনিসের করার একটা সময় কিন্তু প্রতিটি মানুষের মধ্যেই থাকে। আমি ইচ্ছে করলে যে কোনো কাজ করতে পারি না, তার একটা সময় নির্ধারণ উপর থেকে করা হয়, ঠিক সেই সময় আমার কাজকর্মগুলো কিন্তু হয়। এবং এই যে পাশাপাশি আজ রাত বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত আপনার থাকবে অশ্বিনী নক্ষত্র, এবং যার কারণে মেষ রাশি জাতক ও জাতিকাগণের জীবনে একটা পাপ পুণ্যের যে হিসাব করা হবে তার মধ্যে পূর্ণতার ভাগটা কিন্তু তার বেশি হবে। দান ধ্যানের হিসাব যদি করা হয় তাহলে মেষ রাশির জাতকদের তার দান করার মনোমানসিকতা বা বৃদ্ধি তার বেশি পাবে এবং আত্মীয় স্বজনের জন্য, প্রতিবেশীর জন্য, লোকজনের জন্য তারা কিন্তু কিছু করে এবং যার কারণে তারা কিন্তু অনেক এই করার কারণে তারা যে সমস্ত ব্যক্তির কাছ থেকে যে সমস্ত কথা আশা করেনি সে সমস্ত কথাবার্তার সম্মুখে কিন্তু মেষ রাশি বা বৃষরাশির লোক সে কিন্তু তারা শুনে থাকে। এবং ব্যবসায়িক অংশীদারিত্ব ব্যবসার কাজে তারা কিন্তু আপনার পরামর্শ নিয়ে, বয়োজ্যেষ্ঠদের বা অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে তারা কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তারা সামাজিক মান সম্মান স্ট্যাটাস তারা ধরে রাখতে পারবে এবং তেমনি পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তার কর্মের যে একটা উন্নতি চোখে পড়ার মতো তার উন্নতি হবে। মা বাবার সাহায্য সহযোগিতা তারা পাবে, পারিবারিক সমস্যার সমাধান তারা করে একটা ব্যবসায়িক লাভজনক অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হবে এবং যে ব্যবসা দীর্ঘদিন বন্ধ ছিল সে ব্যবসা তারা হাত দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাগণ পৈতৃক ব্যবসা এবং পুরানো কোনো ব্যবসাকে চাঙ্গা করে তারা কিন্তু তুলবে। সে ধরনের কাগজপত্র কাজকর্ম সব কিন্তু তাদের করা হয়ে গেছে এবং আপনার প্রিয়জনের একটা সাক্ষাৎ বা প্রিয় বন্ধুর সঙ্গে সাক্ষাতের কারণে এবং সুপরামর্শের কারণে বড় ধরনের একটা জটিলতার হাত থেকেও সে কিন্তু আপনার পরিত্রাণ পাবে। তেমনি কিন্তু পরিত্রাণ পাবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। তারা আইনগত বিদ্যায় তারা দারুণ সফলতা দেখাতে পারবে, প্রেম বিদ্যায় সফলতা দেখাতে পারবে, সাহিত্য শিল্পকলায় তারা আপনার আপনার তাদের জ্ঞানের পাণ্ডিত্য তারা কিন্তু আপনার দেখাতে পারবে এবং তারা কঠিন একটা মামলায় তারা কিন্তু জয়লাভ করবে এবং আরও টুকটাক যে মামলা মোকদ্দমা চলছে সে সমস্ত মামলা মোকদ্দমাও তারা সুন্দর একটা অবস্থার মধ্য দিয়ে তারা ধাবিত হবে। রোজগার ব্যবসা তাদের ভালো মধ্য দিয়েই তাদের যাবে। তার কারণ তারা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাদের এখন ভুল ভ্রান্তি সংশোধন করে তাদের প্রচেষ্টা, আগ্রহ এবং আপনার তারা যে একটা নতুন ধারার মধ্য দিয়ে ধাবিত হওয়ার কারণে তাদের সাফল্যতা ধীরে ধীরে আপনার পেয়ে যাবে এবং আপনার কন্যা রাশির জাতক জাতিকাগণের উন্নতি কিন্তু ধীরে ধীরেই সংগঠিত হয়। তেমনি কিন্তু আপনার ধনুরাশির জাতক জাতিকাগণ নতুন কাজের সুযোগ সুবিধা পাবে, নতুন কর্মের সুযোগ সুবিধা পাবেন এবং রোজগারের নতুন নতুন পথ সন্ধান কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু দেখাতে পারবে বা করতে পারবে এবং ভবিষ্যৎ চিন্তা তার সফলতার দিকেই ধাবিত হচ্ছে। বিদেশে যাওয়ার যে মন এবং মানসিকতা সেটাও তার কিন্তু সৃষ্টি হয়ে গেছে এবং ঘুরতে যাওয়া, তীর্থ জায়গায় ঘুরতে, তীর্থভূমি ঘুরতে যাওয়া, সেগুলোও কিন্তু তাদের প্রায় সফলতার দিক ধাবিত হচ্ছে। শ্বশুরবাড়ির কোনো সদস্য আপনার কাছ থেকে ধার দেনা করেছেন, সেটাও আপনি কিন্তু তা ফেরত আপনি মানে ধার নিয়েছিলেন তা ফেরত দিতে আপনি পারবেন এবং ভালো ধরনের একটা অর্থ আপনার প্রফিটও আপনি করবেন। তেমনি কিন্তু আপনার করবে মকর রাশির জাতক ও জাতিকাগণ, তারা কিন্তু আর্থিক সমস্যার সমাধান করে নতুন একটা পথের দিক ধাবিত করবে এবং সামাজিক এবং পারিবারিক যে সমস্যাটা ছিল সেটাও তারা সমাধান করে বড় একটা বড় একটা মানে নতুন পথের দিক তারা ধাবিত হবে এবং আপনার সুন্দর পথের দিক তারা কিন্তু পাও বাড়াবে এবং সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য তাদের যে প্ল্যান বা তারা যে আপনার কাগজপত্র গঠন করেছে তা কিন্তু সুন্দর মতোই এগিয়ে নিতে পারবে এবং ব্যবসায় বড়সড় মুনাফা অর্জন করে আপনি সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তাছাড়াও মা বাবার শরীরপাতি নিয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে এবং অতিথি আগমন বা সন্ধ্যাবেলা পরিবারে ছোটোখাটো অনুষ্ঠানপাতি করে মাতোহারা হতে পারেন। কোনো সন্তান নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনার মধ্যে থাকতে পারেন এবং এর ফলে মানসিক আপনার শান্তিটা কিন্তু একটু বিঘ্নিত হবে। তবে অন্য অন্য পারিবারিক সদস্যের সঙ্গে আনন্দমুখর পরিবেশে কাটাবার কারণে আপনি মানসিকভাবে একটা শান্তি আপনার মনের মধ্যে বিরাজ করবে। এবং এই যে আপনার কয়েকটা রাশি জাতক ও জাতিকাগণ সুন্দর একটা পথের মধ্য দিয়ে সে কিন্তু ধারা যাবে। এবং দেবগুরু বৃহস্পতি, এই যে দেবগুরু বৃহস্পতি হলো নারায়ণের প্রিয় দিন এবং এই নারায়ণের প্রিয় দিন হচ্ছে বৃহস্পতি। এবং বৃহস্পতিবার কোনো কাজকর্ম আপনি যদি করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য শুভ হবে। তবে কোনো টাকা পয়সা ধার বা দেনা এগুলো থেকে নিজেকে বিরত থাকুন, অর্থাৎ কোনো লেনদেন বৃহস্পতিবার আপনি করবেন না, কারণ লক্ষ্মী নারায়ণের প্রিয় দিন হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে আপনার জ্যোতিষশাস্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসে, যার কারণে এই দিনটির গুরুত্ব সীমাহীন। কারণ এই দিনে লেনদেনের জায়গাটা থেকে একটু দূরে থাকুন বা আপনার ব্যবসা বাণিজ্য আপনি সব কিছু এই দিনে একটু ধর্মপথের দিক ধাবিত হন, তাহলে দেখবেন আপনার পরবর্তী আপনি দিন থেকে আপনি কাজকর্ম শুরু করবেন। তাহলে ছোটোখাটো যে সমস্যাগুলো মুখে আপনার পড়তে হবে না, ছোটোখাটো বড় ধরনের সমস্যার মুখেও আপনাকে পড়তে হবে না এবং সমস্যা আপনি অতিক্রম করে একটা সুন্দর পথের দিকে আপনার ধাবিত হতে পারবে। কারণ এই মানে আজ চোদ্দো তারিখের পরেই শুক্ল ত্রয়োদশী সর্ব সর্বার্থ সিদ্ধি রবি যোগ কিন্তু চোদ্দো তারিখ শুরু হয়ে গেছে এবং চোদ্দো তারিখের পর তার কিন্তু আপনার দেখা যাবে মানে এই সমস্ত জাতকের ষোলো তারিখ থেকে তার কিন্তু গতির হারটা ক্রমশ তার বেড়ে যাবে, ক্রমশ তার বেড়ে যাবে এবং তার ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে ধাবিত হবে। কারণ চন্দ্র কিন্তু সারাদিন মেষ রাশিতে যেমন অবস্থান করবে, তেমনি সূর্য কিন্তু তুলা রাশিতে অবস্থান করবে, যার কারণে শুক্ল ত্রয়োদশী আপনার তিথি, এই তিথিতে সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে এই পাঁচটি রাশির জীবনে একটা অসাধ্যকে সাধন করে নিয়ে আসবে এবং বড় বড় প্রকল্প, বড় বড় পরিকল্পনা তারা সফলতা করতে পারবে। এবং এই বৃহস্পতি আপনার আপনার লক্ষ্মীনারায়ণের একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে তারা মানে আপনার অনেক ধার দেনা পরিশোধ করতে পারবে এবং যৌথ ব্যবসায় সফলতা করতে পারবে। ছোটোখাটো ব্যবসায় তারা আমূল একটা পরিবর্তন সাধিত করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।